বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর পেরিয়ে গেলেও রাজনৈতিক অঙ্গনে এখনও চলছে নানা আলোচনার ঝড়। গেল বছরের পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর দেশ ছাড়েন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এখনও ভারতের রাজধানী নয়াদিল্লিতেই অবস্থান করছেন। তবে আশ্চর্যের বিষয় হল, ভারতের পক্ষ থেকে এতদিন পর্যন্ত বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। এমনকি মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের কাছে ফেরত দেয়নি মোদী সরকার। কিন্তু বাংলাদেশে যখন আগামী জাতীয় নির্বাচনের মাত্র তিন মাস বাকি, তখনই সরকার পরিবর্তন নিয়ে মুখ খুলেছে ভারত। শনিবার ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল প্রথমবারের মতো বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মন্তব্য করেছেন। দোভাল বলেন, দুর্বল প্রশাসনিক কাঠামো অনেক সময় একটি দেশের সরকার পতনের কারণ হয়ে দাঁড়ায়। তার মতে, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে যেমন বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কায় সরকার পতনের পেছনে অনানুষ্ঠানিক উপায়ে কাজ করেছে দুর্বল প্রশাসন ব্যবস্থা। তিনি আরও বলেন, রাষ্ট্রের মূল শক্তি নিহিত থাকে কার্যকর শাসন ব্যবস্থায়, যা জনগণের আস্থা ও অংশগ্রহণ নিশ্চিত করে। যখন কোনো সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়, তখনই অস্থিতিশীলতা তৈরি হয়। রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে শুক্রবারের এক অনুষ্ঠানে অজিত দোভাল বলেন, আজকের পৃথিবীতে প্রশাসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সাধারণ মানুষকে সন্তুষ্ট রাখা। এখন মানুষ অনেক বেশি সচেতন, অনেক বেশি প্রত্যাশী, তাই রাষ্ট্রেরও তাদের সন্তুষ্টির প্রতি খেয়াল রাখা জরুরি। তিনি আরও যোগ করেন, একটি জাতির আসল শক্তি তার শাসন ব্যবস্থার উপর নির্ভর করে। সরকার যখন প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করে, তখন সেই প্রতিষ্ঠানগুলোর নীতি, দক্ষতা ও স্বচ্ছতাই রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণ করে। প্রযুক্তির প্রসঙ্গেও তিনি গুরুত্বারোপ করেন। দোভাল বলেন, শাসন ব্যবস্থায় এমন প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে যা স্বচ্ছতা, জবাবদিহিতা ও দক্ষতা নিশ্চিত করবে। তবে একই সঙ্গে প্রযুক্তি নির্ভর হুমকি যেমন সাইবার হামলা থেকেও রাষ্ট্রকে সুরক্ষিত রাখতে হবে। বাংলাদেশের রাজনীতি ঘিরে ভারতের এই মন্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মহলে। অনেকে মনে করছেন এটি শুধু বাংলাদেশের নয়, পুরো অঞ্চলের রাজনৈতিক ভারসাম্যের উপর প্রভাব ফেলতে পারে।